সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি বীজগণিতের সূত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। A minus B whole square, এই সূত্রটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করতে চাই। তার আগে আমি আগেই বলে রাখছিলাম যে কিছু নিয়ম মনে রাখতে হবে, যে A equal to A into one এবং A square equal to A into K, A to the power three বলতে A into K into A, A to the power four equal equal to A into A into A into A। এবং আরও একটু বলেছিলাম যে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস এবং মাইনাসে মাইনাসে প্লাস। আমরা এইগুলি এখন দেখব। আমরা তাহলে দ্বিতীয় সূত্রে যাই, A minus B whole square, আমরা এটা নিয়ে কাজ করব। তাহলে আমরা যেহেতু দুইটা আছে, পাওয়ার মানে দুইটা এখানে ইন্টু করে নিব, ইন্টু করে নিচ্ছি। তাহলে A minus B A minus into A minus B। আমরা এখন সেই আগের নিয়মে গুণ করব। যখন এ এমন থাকবে, পাশাপাশি থাকবে, তখন এর সাথে আমরা টোটালটা গুণ করব। তাহলে এ এর সাথে আমরা যদি গুণ করি তাহলে বি মাইনাস এ আমরা এটা অফ করে রাখবো। যদি B minus A off করে রাখি তাহলে A into A equal to A square, এবং এই যে মাইনাস, এই যে এই মাইনাসটা এখানে বসে গেছে, এবং এ ইন্টু বি ইন্টু তাহলে হচ্ছে এ বি। আবার আমরা কি করব, তখন আমরা এই শুধু এটা অফ করে দিব। এটা যদি অফ করে দিই তাহলে এই যে মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস চিহ্ন এখানে আছে প্লাস চিহ্ন, তাহলে এম এ বি, এই যে এ বি, এ আর বি গুণ করলে এ বি, এবং এই যে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস হয়ে গেল এবং বি স্কোয়ার। এখানে আমরা শুধু যোগ বিয়োগ করে দিব, এ স্কোয়ার রেখে দিলাম। তাহলে এই যে A minus B, A minus B, তাহলে এখানে কয়টা আছে, একটা, এই যে একটা, দুইটা, তাহলে two A B plus B square। কারোর কোনো সমস্যা হলে আমার সাথে ইনবক্সে বা কমেন্টস করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।